নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য একটা খুশির খবর যে আগামী সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সেটা কিন্তু একটা বিশেষ দিন উপলক্ষে ছুটি থাকতে চলেছে এবং তেমনই জানানো হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে। গতকাল মানে নয় মার্চ দু হাজার চব্বিশে নোটিফিকেশন জারি করে সেটা কিন্তু সরকারের তরফ থেকে জানানো হয়েছে। কি লেখা আছে চলুন চট করে একটু দেখে নিই, তারপর বিস্তারিত আলোচনায় আসছি। দেখুন, এখানে পরিষ্কারভাবে লেখা আছে, in continuation to this department notification number এত, the governor is pleased to declare seventeen April দু হাজার চব্বিশ Wednesday as public holiday on the occasion of ram nabami under section twenty-five of the Negotiable Instrument Act eighteen eighty-one. তাহলে এইটা হচ্ছে আমাদের বিষয়বস্তু যে এতদিন পর্যন্ত ram navami উপলক্ষে রাজ্যে কিন্তু ছুটি থাকতো না, কিন্তু এই বছর মানে দু হাজার চব্বিশে সতেরোই এপ্রিল বুধবার দিন সেদিন কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে সেটা public holiday ঘোষণা করা হয়েছে। এখন যারা public holiday মানে পাবলিক সেক্টরে কাজ করছে, মানে সমস্ত সরকারি দপ্তর, স্কুল, কলেজ সমস্ত কিছু কিন্তু সেদিন ছুটি থাকার কথা, কিন্তু শিক্ষা দপ্তরের তরফ থেকে যতক্ষণ পর্যন্ত না এটা আবার নোটিফিকেশন জারি করা হচ্ছে এই বিষয়ে, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু শিওর হতে পারবেন না। কিন্তু আমরা আগেও দেখেছি যে finance department থেকে যে সমস্ত ছুটি সংক্রান্ত নোটিফিকেশন জারি করা হয় সেগুলি আবার কপি পেস্ট করে শিক্ষা দপ্তরের তরফ থেকে একই জিনিস প্রকাশ করা হয়। তাহলে আশা করা যাচ্ছে যে বেশ কয়েকদিনের মধ্যেই কিন্তু শিক্ষা দপ্তরের তরফ থেকেও এটা প্রকাশ করা হবে এবং সতেরোই এপ্রিল বুধবার দিন দু হাজার চব্বিশ সালে মানে এই বছরই ram navami উপলক্ষে রাজ্যের সমস্ত পাবলিক সেক্টর ছুটি থাকছে, সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের সেদিন কিন্তু ছুটি। এবং দেখুন, এই কপিটা কিন্তু সমস্ত সরকারি দপ্তরে ফরওয়ার্ড করা হয়েছে, সুতরাং বোঝা যাচ্ছে সমস্ত সরকারি দপ্তর সেদিন ছুটি থাকতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।